প্রিয় দর্শক, দ্য গ্রেট ওয়াল শোতে স্বাগত জানাচ্ছি। নাচ, গান, নাটক, চলচ্চিত্র সহ চীনের সুবিশাল সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জীবনধারার গল্প আপনাদের সামনে তুলে ধরি আমরা। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি রওজে জাবিদা ঐশী। সে এসেছে চীন থেকে, ভালোবেসেছে একজন বাংলাদেশিকে। কিন্তু ভালোবাসাটা থেমে নেই শুধু একজন মানুষের মধ্যে। সে ভালোবেসেছে এদেশের ভাষা, এদেশের মানুষ আর তাদের হাসি, কান্না, গান। ভিন্ন দেশ, ভিন্ন সংস্কৃতি, তবুও সে হয়ে উঠেছে আমাদেরই একজন। বলছিলাম চীনা তরুণী ছেনছেন আলবার কথা। চায়না মিডিয়া গ্রুপকে দেয়া সাক্ষাৎকারে উঠে এসেছে বাংলাদেশের প্রতি তার গভীর ভালোবাসার কথা।
আমার নাম চেন চেন, কিন্তু এখানে সবাই আমাকে ডাকেন আলবা, এবং আমি চায়না থেকে এসেছি। আমার বাড়ি নাম সিচুয়ান। আমি একটা আমার ভালোবাসা আছে ভাষার জন্য, এবং আমি বাংলাদেশে এসেছি ভালোবাসার জন্য। আমার জামাই আমি চায়না থেকে মিট করেছিলাম। প্রথমে সবাই বাংলাদেশি, তার গ্রুপ সবাই চিকরা বাগড়া, আমি বুঝতে পারি না কি কি কথা বলতাছে। এই জন্য আমি নিচে ইন্টারনেট এবং বই কিনলে নিচে শিখেছি। পরে আমি বাংলাদেশ এসেছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বাংলা বাংলা কোর্স আইএমএল আধুনিক ভাষা ইনস্টিটিউট বাংলা শিখে শিখছি, এবং এখানে থাকি প্রতিদিন রাস্তায় আমার বাড়ি, আমার কলিগ সবাই বাংলাদেশ, তার সাথে শিখছি। <laughs> বাংলাদেশ একটা ইন্টারেস্টিং দেশ, একটা ছোট দেশ কিন্তু মন বড়। বাংলাদেশ মানুষ ও খুব ইন্টারেস্টিং। বাংলাদেশ জনসংখ্যা অনেক, এই জন্য বিভিন্ন মানুষ, বিভিন্ন পার্সোনালিটি, বিভিন্ন মন, বিভিন্ন স্টোরির গল্প আছে। এই জন্য আমি প্রতিদিন আলাদা বিভিন্ন গল্প এটা আমি খুব পছন্দ করি। শুধু একটা যানজট খুব কঠিন, কষ্ট।
বাংলাদেশ খাবার আমি খুব পছন্দ করি। প্রথমে এসেছিলাম, আমি বুঝতে পারি না কোনটা ভালো কোনটা ভালো না, আমি সব খাই। কিন্তু হাফ হাফ বছর পরে আমি আস্তে আস্তে বুঝতে পারি ও কাবাব কোন দিকে ভালো, ভাজি কোন দিকে ভালো। শীতের সময় হাসি হাসি খারি রুটির সাথে খায় খায়, গ্রীষ্ম সময় তরমুজ খায়, এবং বর্ষা সিজন ঋতু আসবে না, আম, লিচু, কাঁঠাল খেতে পারি। এখন আমি এখানে থাকি, আমি সব সময় একটু মোটা হয়েছিলাম <laughs> খাবার জন্য। আচ্ছা, এটা আমি মনে করি এটা আল্লাহ অলরেডি সেট। হ্যাঁ, আমি জানতাম না আমি বাংলাদেশ আসবে একদিন, কিন্তু এখন আমি অলরেডি এখানে দুই বছর আরও বেশ থাকি, আর সময় আমি এখানে থাকবো। এটা আমি বলতে পারি না, কিন্তু কিন্তু লাইফ চলতেছে। ভালোবাসার জন্য জি আমার একটা লাভ করব। কিন্তু প্রথমে আমি জানতাম না সে বাংলাদেশ, তারপরে বন্ধু হয়েছে, জিজ্ঞেস করেছিলাম আপনি কোন দেশি, সে বলেছে বাংলাদেশ। প্রথমে আমি দেখেছিলাম সবাই গরু খাত করেছে, রোগ দেশ রাস্তায়, আমি একটু ভয় পেয়েছিলাম প্রথমে, কিন্তু পরে আমি দেখেছি সবাই কেমন উদযাপন করে, এটা উৎসব, একটা প্রিয় উৎসব, সবাই ফ্যামিলি একসাথে খায়, এটা খুব ইন্টারেস্টিং। পরে ঈদ আবার আসবেন, আমি ও একটা ফেস্টিভ্যাল আমার শ্বশুর বাড়ি একসাথে উদযাপন করব। দুই বছর আগে আমি চায়না থেকে জেমস রে একটা গান শুনেছিলাম, সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো হে আকাশ আমার। বিশ্ববিদ্যালয়ে শিখেছিলাম আমি বাংলায় গান গাই। হ্যাঁ, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। এবং কিছু কিছু রোমান্টিক গান শুনেছি, এবং এখানে আমার জামাই যদি গাড়ি ছাড়ায় সব সময় বাংলা গান শুনে, আমিও শুনেছিলাম কিছু এ নদীর ঘুরে না কিনারে নাই রে, ওইটা গান আমিও খুব পছন্দ করি। জি হ্যাঁ।
চীনের চিয়াংসু প্রদেশে শুরু হওয়া এক অপেশাদার ফুটবল লীগ এখন বদলে দিয়েছে পুরো অঞ্চলের চেহারা। সু সুপার লিগ নামে পরিচিত এই টুর্নামেন্টে খেলা হয় তেরোটি শহরের মধ্যে। তবে এই লিগ এখন শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা হয়ে উঠেছে এক বিশাল পর্যটন উৎসব। রিপোর্টে থাকছে বিস্তারিত। চীনের পূর্বাঞ্চলীয় প্রদেশ চিয়াংসুর ছোট বড় শহরগুলোতে চলছে ফুটবল উন্মাদনা। অপেশাদার খেলোয়াড়দের নিয়ে গঠিত সু সুপার লিগ যেন পেশাদার লিগকেও হার মানায় আবেগ আর উচ্ছ্বাসে।
বিশ বছর ধরে খেলা দেখি, কিন্তু এই লিগের মজাই আলাদা। একটাও হোম ম্যাচ মিস করি নাই।
স্টেডিয়ামে টিকিট না পেলেও যেন সমস্যা নেই, খোলা জায়গায় বড় স্ক্রিনে খেলা দেখে উল্লাসে মাতেন হাজারো মানুষ।
啊，我在这边
এখানে বসেও মনে হয় মাঠেই খেলা দেখছি। পুরো শহরটাই যেন এক উৎসব।
也能听到隔壁体育馆的呐喊声。
সুপার লিগের জনপ্রিয়তা স্থানীয় পর্যটন অর্থনীতিকেও চাঙ্গা করে তুলেছে। ফুটবল মাঠ ঘিরে জমে উঠেছে শহরের বিশেষ বাজার। হুয়াইআন শহর তো শুরু করেছে সু সুপার লিগ ট্যুর। দর্শনার্থীরা শুধু খেলা নয়, পাচ্ছেন স্থানীয় খাবার এবং উপহারও।
今天这个小吃，
খেলা দেখতে এসে এত সুন্দর আপ্যায়ন পাব ভাবিনি। হুয়াইয়ানের লোকেরা দারুণ আতিথেয়তা দেখিয়েছে।
这个给我们的最好的礼物。
নানচিং থেকে আগত দর্শনার্থীরা টিকিট দেখিয়ে পাচ্ছেন স্থানীয় খাবারের ফ্রি কুপন ও উপহার। ম্যাচ চলাকালীন আয়োজন হচ্ছে ফুটবল থিমের ড্রোন শো আর আতশবাজির। পর্যটকদের জন্য খোলা হয়েছে স্পেশাল ট্যুরিস্ট লেনও। হুয়াইআন শহরেই চতুর্থ রাউন্ডে এসেছে প্রায় পাঁচ লাখ মানুষ। শহরের ব্যবসায়ীদের আয় হয়েছে প্রায় ছত্রিশ মিলিয়ন ইউয়ান। দর্শনার্থীরা বলছেন, এই লিগ শুধু খেলোয়াড় আর দর্শকের নয়, পুরো শহরের মানুষের অংশগ্রহণে তৈরি হয়েছে এক সামাজিক উন্মাদনা। পরিবারের সবাই মিলে আসছে মাঠে, ছোটরা হচ্ছে দলের পতাকা বাহক, বড়রা গড়ে তুলছে বন্ধুত্বের বন্ধন। চিয়াংসুর সু সুপার লিগ এখন কেবল ফুটবলের আসর নয়, এটি হয়ে উঠেছে একটি সাংস্কৃতিক মিলনমেলা, যা পর্যটন, অর্থনীতি ও স্থানীয় সংস্কৃতিকে দিচ্ছে নতুন গতি। মে মাস থেকে শুরু হয়ে নভেম্বর পর্যন্ত চলবে এই অপেশাদার লিগ, যেখানে খেলছেন স্থানীয় ও সেমি প্রফেশনাল ফুটবলাররা।
Rowzai Jabida Oishi, C M G Bangla. চীনের দক্ষিণ পার্ল নদীর তীরে ছড়িয়ে থাকা এক শান্ত সুন্দর দ্বীপ, নাম তার শামিয়ান। কুয়াংচৌ শহরের বুকে অবস্থিত এই এলাকা যেন সময়কে ধরে রেখেছে ইতিহাসের পাতায়। ইউরোপীয় ঔপনিবেশিক স্থাপত্য, সবুজ গাছপালায় ঘেরা পথ আর আধুনিক ক্যাফেগুলোর এক চমৎকার অবস্থান। শামিয়ান এখন শুধুই পর্যটন গন্তব্য নয়, বরং এক সাংস্কৃতিক সেতুবন্ধন, যেখানে ইতিহাস ও আধুনিকতা মিলিত হয়েছে এক অনন্য সৌন্দর্যে। এই দ্বীপ ঘুরে আরও জানাচ্ছেন ছেংমিং তুহিনা।
এখানে সুন্দর ইউরোপীয় শৈলীর ভবন রয়েছে এবং রাস্তাঘাট সবুজ গাছপালা ও প্রস্ফুটিত ফুলে ভরা যায়। অনুমান করুন আমি এখন কোথায়?
আমার পেছনের এই ইউরোপীয় শৈলীর স্থাপত্য খুব সুন্দর, তাই না? তবে আমি এখন ইউরোপে নয়, আমি এখন চীনের গুয়াংজৌ শহরের শামিয়ান দ্বীপে আছি। এই জায়গা হলো চীনা ও পশ্চিমা সংস্কৃতি একত্রিত করার এক জায়গা। চলুন আমার সঙ্গে এখানে ঘুরে বেড়াতে যাও।
শামিয়ান গুয়াংজৌ শহরের পার্ল নদীর উত্তর তীরে অবস্থিত। এর আয়তন প্রায় ত্রিশ হেক্টর। এতে একশো পঞ্চাশটিরও বেশি প্রাচীন ইউরোপীয় শৈলীর ভবন রয়েছে। এখানে একসময় ব্রিটেন ও ফ্রান্সের ইজারাকৃত এলাকা ছিল। এখন এটা একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক সংরক্ষণ এলাকা ও বিখ্যাত পর্যটন স্থল। শামিয়ানের ইতিহাসে ঊনবিংশ শতাব্দী গুরুত্বপূর্ণ। দ্বিতীয় আফিম যুদ্ধে পরাজয়ের পর চীন সরকার পার্ল নদীর এই বালিয়াড়ি ব্রিটেন ও ফ্রান্সকে ইজারাকৃত এলাকা হিসেবে বরাদ্দ দেয়। তারা সেখানে কনসুলেট, ব্যাংক, গির্জা ও কোম্পানি নির্মাণ করে। আধুনিক চীনের প্রাচীনতম বাণিজ্যিক বন্দরগুলোর মধ্যে একটি হিসেবে শামিয়ান ছিল পশ্চিমা সংস্কৃতি চীনে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ জানালা এবং চীন আধুনিক শিল্পের সংস্পর্শের আসার সীমান্তবর্তী অঞ্চল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চীন শামিয়ান ফিরে পেয়েছে। চীনের আধুনিক ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী হিসেবে শামিয়ান ভালোভাবে সংরক্ষিত হয়েছে। সেখানকার ভবনগুলো এখনও তাদের আসল চেহারা ধরে রয়েছে। ভবনগুলোর মধ্যে রয়েছে নিও ক্লাসিসিজম, গথিক, বারোক ইত্যাদি ইউরোপীয় শৈলী।
রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হবে যেন ইউরোপের কোনো শহরে ভ্রমণ করছি। এখন কিছু পুরাতন ভবন ক্যাফে, রেস্তোরাঁ, দোকান ও জাদুঘরে রূপান্তরিত হয়ে সবার জন্য উন্মুক্ত, যেখানে মানুষরা বিশ্রাম নিতে পারে, ইতিহাস ও আধুনিকতার মিশ্রণ অনুভব করতে পারে। শামিয়ান কেবল গুয়াংজৌর একটি জনপ্রিয় পর্যটন স্থল নয়, বরং ইতিহাস ও আধুনিকতার সমন্বয়ে একটি সাংস্কৃতিক ল্যান্ডমার্কও বটে। ইতিহাসে আগ্রহী পর্যটক অথবা শুধু ক্ষণিকের অবকাশ চান, এমন যে কেউ শামিয়ানে অনন্য অভিজ্ঞতা লাভ করতে পারেন। আপনি কি নিজে এই নদীর তীরের সাংস্কৃতিক মুখটা দেখতে চান?
চীনের দক্ষিণ পশ্চিমের কুইচৌ প্রদেশের তুইউন শহর তেত্রিশটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর আবাসস্থল এখন দ্রুত নগরায়নের পথে। ঐতিহ্য, চা এবং উদ্ভাবনী উদ্যোগ মিলিয়ে এই শহর এখন নতুন করে ফিরিয়ে আনছে তার নিজস্ব গৌরব। কিভাবে নতুন প্রজন্ম তাদের শিকড়ে ফিরছে, গড়ে তুলছে ভবিষ্যৎ, সেই গল্পই থাকছে এই প্রতিবেদনে। চীনের কুইচৌ প্রদেশের তুইউয়ান শহর, উচ্চতা বারোশো মিটার, চাষের জন্য একদম আদর্শ। এখানে জন্ম নিচ্ছে বিখ্যাত তুইউন মাওচিয়ান, যা দেশের অন্যতম শীর্ষ চা। কিন্তু এখানকার সাফল্য শুধু চায়ে থেমে নেই। ঐতিহ্যগত হস্তশিল্প, ই কমার্স এবং পর্যটনকে একত্র করে শহরটি সৃষ্টি করেছে অর্থনৈতিক ও সাংস্কৃতিক পুনর্জাগরণ। তুইউয়ান শহরে বসবাস করে তেত্রিশটি জাতিগোষ্ঠী, আর এই শহরটি তাদের অদৃশ্য সাংস্কৃতিক ঐতিহ্যকে রূপ দিয়েছে অর্থনৈতিক সম্ভাবনায়। এখানে নতুন উদ্যোক্তারা মিলে গড়ে তুলছেন সমবায়। তরুণ তরুণীরা ফিরছে শহরে, নিজ পণ্য নিয়ে অনলাইনে যাচ্ছে বিশ্ববাজারে। তুইউয়ান ঐতিহ্য শুধু প্রদর্শনের জন্য নয়, তা জীবিকা তৈরি করছে। শত বছরের পুরানো কারুশিল্প এখন পৌঁছে যাচ্ছে অনলাইন শপ থেকে আন্তর্জাতিক প্রদর্শনীতে। ঐতিহ্যের সঙ্গে প্রযুক্তির সংমিশ্রণে এই হস্তশিল্পের প্রসার বেড়ে চলেছে দিনকে দিন। এমনটাই বলছিলেন এই অদৃশ্য সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রাখা ওয়ে সিয়াং লং, যিনি পুই জাতিগোষ্ঠীর একজন নীল রং প্রস্তুতকারী ও তাঁতশিল্পী।
我们至少做了四代人。
আমি এই হস্তশিল্পের চতুর্থ প্রজন্ম। যখন আমি এই ঐতিহ্য উত্তরাধিকার সূত্রে পাই, তখন আমি প্রাচীন কৌশলগুলোর সঙ্গে আধুনিক নকশা, আধুনিক পোশাক ও এমন সব অ্যাক্সেসরিজের সংমিশ্রণ ঘটাই যেগুলো আজকের ক্রেতাদের পছন্দ। এখন আমার অনলাইন স্টোর ও ফিজিক্যাল শপের মাধ্যমে আমি আমাদের এই ঐতিহ্য বিশ্বের কাছে তুলে ধরছি। ছয়শোর বেশি স্থানীয় কারিগর আমার সঙ্গে কাজ করছেন। আমাদের ঐতিহ্য এখন শুধু টিকেই থাকছে না, বাড়ছেও।
Proving our traditions can thrive in the modern economy.
চা এবং কারুশিল্পের সঙ্গে যোগ হয়েছে শিল্পায়ন। তু ইউনে গড়ে উঠছে হালকা শিল্প কারখানা, উন্নত হচ্ছে স্বাস্থ্য ও শিক্ষা, যা নিয়ে আসছে স্থায়ী কর্মসংস্থান।
তুইউনের রয়েছে একটি শক্তিশালী হালকা textile শিল্প।
Duyun's got a strong light textile industry, and now we're bringing in more businesses from the eastern region, where the industry is really concentrated, to set up factories here.
এখন আমরা দেশের পূর্বাঞ্চল থেকে আরও ব্যবসা প্রতিষ্ঠানকে এখানে আনছি, যেখানকার শিল্পখাত অনেক বেশি ঘনীভূত। আমাদের লক্ষ্য হচ্ছে স্থানীয়দের জন্য আরও বেশি কর্মসংস্থানের সুযোগ তৈরি করা।
The goal is to create more job opportunities for locals.
তু ইউনের এই পরিবর্তনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই শহরের তরুণরা। তারা আবার ফিরে আসছে তাদের পুরানো শহরে নিজেদের ব্যবসা শুরু করতে। কেউ কেউ পর্যটন ও চলচ্চিত্র নির্মাণে যুক্ত হচ্ছেন, কেউ কেউ ঐতিহাসিক এলাকায় ফটোগ্রাফি স্টুডিও খুলছেন, আবার অনেকেই ফিরে আসছেন চা সংস্কৃতি প্রচারের উদ্দেশ্যে।
আগে ভাবতাম শুধু বড় শহরেই সুযোগ আছে, এখন বুঝি নিজের শহরেই সাফল্যের মঞ্চ আছে। আমরা শুধু ইতিহাস নয়, জীবন্ত সংস্কৃতি দেখাচ্ছি। সেটাই তুয়ুনকে অন্যদের থেকে আলাদা করে।
What makes Duyun unique is
তুইউন শহরের উদাহরণ প্রমাণ করে সাংস্কৃতিক ঐতিহ্য শুধু অতীতের নয়, তা বর্তমানের সম্ভাবনাও। এখানকার মানুষ দেখিয়ে দিচ্ছে কিভাবে শিকড়ে ফিরে গড়ে তোলা যায় ভবিষ্যতের শহর। রওজায়ে জাবিদা ঐশী, C M G Bangla. তরুণদের হাতে বদলে যাচ্ছে চীনের খাবার শিল্প। দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ানে দুই তরুণ উদ্যোক্তা নিউ ছাই এবং চং ছিয়াং তৈরি করেছেন এমন কিছু রেস্তোরাঁ যা শুধু ট্রেন্ডি নয়, বরং সাশ্রয়ীও বটে। বিশেষ করে তরুণ প্রজন্মের স্বাস্থ্য সচেতনতা ও আধুনিক খাদ্যরুচিকে মাথায় রেখে। তরুণ চীনা উদ্যোক্তারা সাশ্রয়ী মূল্যের ট্রেন্ডি খাবারের অভিজ্ঞতার মাধ্যমে ডাইনিং সেক্টরে বিপ্লব আনছেন। দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের দুই তরুণ উদ্যোক্তা তৈরি করছেন এমন সব রেস্তোরাঁ যা একদিকে যেমন স্বাদে ভরপুর, অন্যদিকে তেমনি স্বাস্থ্যকর ও সাশ্রয়ী। কুয়ো কুয়ো ইয়ানের প্রতিষ্ঠাতা নিউ খাই, ছি ছি রোস্ট পিগের প্রতিষ্ঠাতা চং ছিয়াং। মাত্র তিন দিনের মাথায় নিউ খাইয়ের রেস্তোরাঁটি বিনস হটপট দিয়ে পরিচিতি লাভ করে। পর্যটন শিল্পে কর্মজীবন শুরু করলেও মহামারীর ধাক্কায় সে পথ থেমে যায় নিউয়ের। তখনই কুইচৌ সফরে গিয়ে এই অনন্য হটপটের ধারণা তার মনে দাগ কাটে।
পর্যটনে কাজ করতাম, কিন্তু পরিস্থিতির কারণে বেকার হয়ে যাই। পরে গিয়ে কুইচৌতে বিনস হটপট আবিষ্কার করি। জায়গা খুঁজে পাওয়া থেকে শুরু করে তিন দিনের মধ্যেই প্রথম রেস্তোরাঁ চালু করি। প্রকল্প ব্যবস্থাপনার অভিজ্ঞতাই কাজে এসেছে।
About three and a half months.
মাত্র সাড়ে তিন মাসেই বিনিয়োগ উঠে আসে খাইর। দু হাজার চব্বিশ সালের মধ্যেই তিনি খুলে ফেলেন আরও তিনটি শাখা। অন্যদিকে চং ছিয়াংয়ের রেস্তোরাঁ ছিছি রোস্ট পিগ একটি ভিন্ন ধরনের আবহ তৈরি করেছে। শুরুর পুঁজি ছিল মাত্র পনেরো হাজার ইউয়ান। চাকরি ছেড়ে কয়েক মাস সাইকেলে ঘুরে অবশেষে তিনি বেছে নেন এমন একটি এলাকা যেখানে প্রবীণদের অবসর সময়ের শান্ত খেলাধুলাপূর্ণ পরিবেশ তাকে আকৃষ্ট করে।
দাবা আর মাহচ্যাংয়ের শব্দে ভরা এই শান্তিপূর্ণ জায়গা আমার মন ছুঁয়ে যায়। এখানেই নিজের ভাবনা ও জীবন দর্শন তুলে ধরতে চেয়েছি।
ছিছি রোস্ট পিগের মেনু নিয়মিত বদলায়, যা ক্রেতাদের আকর্ষণ করে বারবার ফিরে আসতে। এক গবেষণায় দেখা গেছে, নতুন প্রজন্মের মধ্যে অভিজ্ঞতামূলক ভোগের হার বাড়ছে। প্রতি তিন মাসে একবার এমন ভোজন অভিজ্ঞতায় অংশ নেন চীনের প্রায় সত্তর শতাংশ জেনজি ভোক্তা। নিউ ও চংয়ের মতো তরুণ উদ্যোক্তারা তাই শুধু ব্যবসা করছেন না, বরং তরুণদের রুচির সঙ্গে তাল মিলিয়ে রেস্তোরাঁ শিল্পে নতুন প্রাণ সঞ্চার করছেন। Rauze Jabida Oishi, C M G Bangla. Beijing এখন আর শুধু পড়াশোনার গন্তব্য নয়, মধ্য এশীয় অনেক শিক্ষার্থীর এক স্বপ্নের শহর, যেখানে আধুনিকতা মিশেছে ঐতিহ্যের সঙ্গে। কিরগিজস্তান ও কাজাখস্তানের দুই তরুণীর অভিজ্ঞতায় উঠে এসেছে শিক্ষা, সংস্কৃতি আর বন্ধুত্বের এক নতুন গল্প। উন্নত অবকাঠামো, আধুনিক শহর আর সমৃদ্ধ ইতিহাস বেইজিংয়ের। এজন্য অনেক আন্তর্জাতিক শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে শহরটি। দু হাজার দশ সালে যেখানে মধ্য এশিয়া থেকে আসা শিক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় এগারো হাজার, দু হাজার আঠারো সালে তা বেড়ে দাঁড়ায় ত্রিশ হাজারে। এসব শিক্ষার্থীদের পছন্দ দেশটির সেরা বিশ্ববিদ্যালয় পেকিং ইউনিভার্সিটি। কিরগিজস্তানের নুরজাত ছোটবেলা থেকেই চীনা ভাষার প্রতি আকৃষ্ট ছিলেন। বর্তমানে পিকিং ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়ছেন তিনি। এরই মধ্যে থাংহুলু নামের মিষ্টি জাতীয় খাবারের প্রেমে পড়ে গেছেন নুরজাত।
I've always been fascinated about China because China is playing global role in our world.
আমি সবসময় চীনকে কাছ থেকে জানতে চেয়েছি।
Beijing is also full of history, full of opportunities.
Beijing শহরটা ইতিহাসে ভরপুর এবং সুযোগ সুবিধা পরিপূর্ণ।
So I think it's the perfect place to learn
এখানে আমার শেখা আর বেড়ে ওঠা।
because uh, Tanghulu reminds me of we have some so basically
এই মিষ্টিটা আমাদের দেশের ক্যারামেলাইজড আপেলের মতো, কিন্তু এখানে অনেক রকম ফল দিয়ে বানানো হয়, তাই এটা আমার বেশি ভালো লাগে।
we don't have that much diversity of fruits in this dessert. That's why I prefer Tanghulu more.
আরেক শিক্ষার্থী মালিকা এসেছেন কাজাখস্তান থেকে। বেইজিংয়ের খাবারে খুঁজে পান নিজ দেশের স্বাদ।
As you can see, there's a lot of milk
আমাদের দেশে দুধজাত খাবারের বড় সংস্কৃতি আছে। এখানে এসে সেই স্বাদ আবার খুঁজে পেয়েছি।
so I often stay here to buy some of them.
Kazakh শিক্ষার্থী মালিকার জীবনযাপন বদলে দিয়েছে বেইজিংয়ের উন্নত যোগাযোগ ব্যবস্থা।
Yes, you can see there's a lot of subway lines in Beijing.
বেইজিংয়ে যাতায়াত খুবই সহজ। মেট্রো লাইন আছে উনত্রিশটি। যে কোনো জায়গায় যাওয়া যায় খুব সহজেই।
One place to another one. The subway here in Beijing is very connect, uh, convenient.
Nurzat এবং মালিকদের গল্পগুলো ক্রমশ উদাহরণ হয়ে উঠছে। দিন দিন চীনামুখী হচ্ছেন মধ্য এশিয়ার শিক্ষার্থীরা, আর এই কাজটা সহজ করে দিয়েছে চীনের বেল্ট এন্ড রোডের মতো উদ্যোগ। শ্রেণীকক্ষে আদান প্রদান হচ্ছে সাংস্কৃতিক বিনিময়। রওজে জাবিদা ঐশী, C M G Bangla. প্রিয় দর্শক, দ্য গ্রেট ওয়াল শো আজ এ পর্যন্তই। আমাদের অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ভিজিট করতে পারেন। পরবর্তী পর্বে নতুন কোনো আয়োজন নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।